গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো দেখো সেই দিনকে অ্যালোভেরা গাছ দেখতে কত সুন্দর লাগছে। আর এইখানে একটা ধনেপাতা গাছ হয়েছে, তো লাগিয়েছিলাম আমি গোড়া কেটে, কিন্তু বেঁচেছে। ভাবতে পারিনি যে ধনেপাতার যে গাছগুলোর থেকে অন্তত একটাও বাঁচবে, বেঁচেছে একটাই, তো এই জন্যই বললাম অন্তত একটাও বাঁচবে। তো অনেকগুলোই অ্যালোভেরা গাছ হয়ে গেছে, আর অনেকগুলোই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে একটা সাতটা অ্যালোভেরা গাছ। তো বেশ কিন্তু ভালো লাগছে জানলাটায় রাখাতে। আজকে সকালের যে বাসি কাজগুলো সেই কাজগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো এক একদিন মনে হয় যে আজকে শেয়ার করবো না, আজকে অন্য দিক থেকে শুরু করব, তাই আজকে কিন্তু ভিডিওটাও শুরু করেছি অন্য দিক থেকে। তো এই যে সোজা চলে এসেছি রান্নার জোগাড় করতে। আর রান্নার জোগাড় বলতে কি খাবো সেই একটা চিন্তাভাবনা সকাল হলেই থাকে আমাদের। তো আজকে বড়া করব। ওই যে গত সপ্তাহে নিয়ে এসেছিলো ওই যে খাসির মাংস, সেই চর্বিটা কিন্তু রাখা ছিল, সেই চর্বির বড়া করব। আর তোমাদের দাদা বাজার থেকে কী এনেছে তা সেই জিনিসেরও বড়া করবো, সেই জিনিসটা দেখাই তারপর বলবো। ওই জন্য জিনিস বলছি একটা শাক, তো সেইটারও বড়া করব। তো চলো বাজার থেকে নিয়ে এসেছে কি সেটা দেখিনি, যে চিকেন নিয়ে এসেছে। আর চিকেনটা না ধুয়ে আজকে রেখে দেবো, চিকেনটা আজকে আর রান্না করবো না। তো বেশি চিকেন আনেনি, আমি বলেইছিলাম যে বেশি চিকেন এনো না, অল্প একটু এনো। তো অল্প একটুই এনেছে, পাঁচশো কি ছশোর মতন হয়তো হবে, আমি ঠিক জিজ্ঞাসা করিনি। আর এই যে বাজার থেকে বললাম না একটা জিনিস নিয়েছে, সেই জিনিসের বড়া করবো, ওই যে হেলেঞ্চা শাক, এক আটি হেলেঞ্চা শাক নিয়ে এসেছে, বললো হেলেঞ্চা শাকের বড়া করেও খাবো। তো ওই জন্য কিন্তু আমি মুসুর ডালটা ভেজালাম। তো যাই হোক, সেই যে হেলেঞ্চা শাকের পাতার বড়া বেশ কিন্তু ভালো লাগে। তো হেলেঞ্চা শাকের পাতার বড়া করবো। আর সজনে ডাঁটা নিয়ে এসেছে, ডাঁটা কাটছে তোমাদের দাদা, মোচা নিয়ে এসেছে, কচুর লতি নিয়ে এসেছে, তো তোমরা দেখেছো, তাও একটু বললাম। আর এই যে বলছিলাম না যে আজকে চিকেনটা রান্না করবো না, আজকে রেখে দেবো। তো বলি না যে আমরা সত্যি কথা আমরা মধ্যবিত্তরা বাঁচাই বেশি ফেলি কম। তো এটাই হলো যে এই যে চিকেনটা রেখে দিলাম, তো আরেক দিন হয়ে যাবে, তার বদলে মাংস তো অবশ্যই খাবো। তো এই যে মটন রান্না করা ছিল সেই দিনকে, সেই মটনটা আজকে গরম করে এইটাই খাবো। তো মাংসটা রইলো থাক, সেটা আরেকদিন হয়ে যাবে। আর খাসির মাংসের যে চর্বিটা ছিল, নুন হলুদ কিন্তু মাখানো আর মশলাও মাখানো ছিল, সেদিনকে রান্না করতে করতে আর দেওয়া হয়নি, তর মাংসের মধ্যে দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি। তো ওটা তুলে রেখেছি, আজকে বড়া করব, মুসুর ডাল দিয়েই বাটা দিয়েই করব।
আর এখন এই জিনিসগুলো বার করতে গিয়েছিলাম, এই খাবারগুলো বার করতে গিয়ে দেখলাম যে এই খাবারের এই যে প্লেটগুলো আছে না, ফ্রিজের এই প্লেটগুলো, প্লেটগুলোর মধ্যে একটু ভাত টাত পড়ে শুকিয়ে গেছে, তো ওপরে ওপরে একটুখানি মুছে নিচ্ছি। তো এই যে কাজটা কিন্তু তখন এত ঝকঝকে লাগছিল না, এই যে ফ্রিজে রাখা যে প্লেটগুলো, ওই যে জিনিসপত্র রাখার খাবারের, তো প্লেটগুলো কিন্তু একটু কালচে ছিল, এখন মুছলাম বলে একটু কাজটা ঝকঝকে করছে। তো একটু ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে আসলাম, কোনো রকম একটু ওপরে ওপরে মুছলাম যাতে দেখতে অন্তত ভালো লাগে। এই যে দেখো, তো বেশ ঝকঝকে করছে। তো চলো এইবার বাজার থেকে যে আরেকটা জিনিস নিয়ে এসেছে, এই যে সকালবেলার টিফিন। তো রবিবার হলে তো তোমাদের দাদা নিয়ে আসে এই সকালবেলার টিফিন। আর আজকে দেখো তরকারি, কতটা তরকারি, তো অনেকটাই তরকারি রেখে দিয়েছে। তো এই যে তরকারিটা, এই জন্য আজকে আর ছোটো বাটিতে ঢালিনি, বড় যে গামলিটা, এটাই আমরা তরকারি রাখি, এটার মধ্যে ঢাললাম। আর নিয়ে এসেছে ছেঁড়া পরোটা, আর এটা না তোমাদের দাদাকে গুছিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদা এখানে বসে তোমরা দেখেইছো ওই যে সজনে ডাঁটা কাটছে, তো তোমাদের দাদাকে দিচ্ছি। আর ছেলে তো উঠেছে সবে বাথরুমে গেছে, তো ও আসলে আমি আর ছেলে খাবো। আর তরকারি, ছেঁড়া পরোটা, আর এই শশা কেটে রেখেছিলাম, সেই শশা, তো একটা শশা কেটেছি, সেইখানে তো এই দেখো অর্ধেক, একটা তো দিলাম, অর্ধেক তোমাদের দাদাকে দিলাম, অর্ধেক ছেলের জন্য রাখলাম, একটা তো পাবেই ছেলে। আর চাটনিটা তোমাদের দাদা বললো কি যে তরকারির মধ্যে ঢেলে দিতে, আমি আর দিলাম দিলাম না। তো বললাম যে তুমি ঢেলে নিও যেইভাবে খাবে, কেন ঢেলে দিলে না কেমন যেন লাগছে, ওই জন্য দিলাম না ঢেলে। আর নিয়ে এসেছে জিলেপি। তো এই হচ্ছে সকালবেলার টিফিন। সকালবেলার টিফিন কিন্তু আমি এখনও খাইনি, তো ছেলে যতক্ষণে আসবে ততক্ষণে আমি এই যে টুকিটাকি যে কাজগুলো সারতে লাগে আমাদের, তো সেই কাজগুলো সেরে নিই, তাহলে এগিয়ে থাকবে। আর এই যে বোতলগুলো একটু ধুলাম, ধুয়ে জল ভরতে চলে এসেছি। তো এখন ছেলে দেখো এই যে তাকালাম না, ছেলে কিন্তু এসেছে। তো এবার আমি আর ছেলে খেয়ে নেবো। আর সকালবেলার খাওয়াটা আমাদের অনেকটাই বেলা হয়, তো যেদিন সকালবেলা খাই, রোজ রোজ তো আর সকালবেলা টিফিন খাই না, ইচ্ছেও করে না রোজ রোজ, তো মাঝে মাঝে তো খাই, ভাতও খাই। আর রবিবার হলে তো একটু পরোটা আনে তোমাদের দাদা, সেই পরোটাই খাই। তো এই যে বোতলগুলো এখন ভরে নিচ্ছি, আর এই বোতলগুলো ভরেই একেবারেই উঠবো সকালবেলার টিফিন খেতে। তো আজকে না একটু মনের মধ্যে একটু অন্য অনুভূতি চলছে, তোমাদের পরে বলবো কি অনুভূতি, সেটা পরে বলবো। এইখানেই আলোচনা হয়েছে, তোমাদের দাদা বসে রয়েছে দেখেছো, খেয়ে দিয়ে এখানে বসে রয়েছে, কিন্তু আমাদের আলোচনা চলছে। তো আজকে যাব স্বপ্নের খোঁজ করতে। সতেরো বছর হয়তো হবে বা পনেরো বছর হতে পারে, একটা স্বপ্ন, মানে স্বপ্নও বলতে পারে। আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা কোনো কিছু জিনিস যদি আমরা করি সেটার আগে ভাবি যে পারবো কি না, তো যখন না পারি সেটা কিন্তু আমাদের স্বপ্নের মধ্যেই থেকে যায়। তো দেখা যাক পারি কি না, সেই স্বপ্নের খোঁজে যাব বলে আজকে সেই আলোচনা চলছে। তো কি করে কি করব জানি না, বললো যে আলোচনা করলাম তোমাদের দাদার সাথে, এবার দাদার সাথে আলোচনা হয়ে গেছে, দাদা তো অত ডিটেলস আলোচনা করে না, এখন ছেলের সাথে সেই আলোচনাই কিন্তু করছি, তোমরা জানতে পারবে, আমি বলবো না এখন, কিন্তু স্বপ্নের খোঁজে আজকে যাব। পনেরো বছর হবে হয়তো কি ষোলো বছর সতেরো বছর হতে পারে, আমি এই জিনিসটা একটা জিনিস কিনতে যাব, সেই জিনিসটা আমি ভাবছিলাম করবো, কিন্তু বলো তো আমরা তো মধ্যবিত্ত, একটা জিনিস কেনার আগে বললাম না ওই যে বারবার ভাবি যে পারবো কি না পারবো। তো দেখা যাক আজকে সেই স্বপ্নের খোঁজে যাব, পারি কি না পারি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাই তো খোঁজ করতে তো যাই, খোঁজ করতে ক্ষতি কী? আর যদি খোঁজই না করি তাহলে তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এবার যদি খোঁজ করি তাহলে স্বপ্নের খোঁজটা আমি পেয়ে যাব, সমাধান করতে পারবো। স্বপ্নের খোঁজটা যদি আমি পেয়ে যাই তাহলে বুঝবো যে না আমি পেয়েছি। তো যাই হোক, অনেক একটা কথা বলতে গেলে না অনেক কথা বেরিয়ে আসে, এই জন্য একটা কথা বোঝানোর জন্য অনেক কথা বিশ্লেষণ করে বলে ফেললাম, কিছু মনে করো না। তো এখন দেখো সেই ডালটা ভিজিয়েছিলাম তো বেলার দিকে, তো মধ্যেখানে তো অনেক টুকিটাকি কাজই করেছি, সেগুলো আর দেখাইনি, আজকে ছোট্ট ছোট্ট করে ক্লিপ করেছি, বেশি ক্লিপ করিও নি। তো সেই ডালটা বাটা হয়ে গেছে, আর এখন দেখো এই ডালটা আমি সবটা কিন্তু এখানে নেইনি, তো সামান্য কিছুটাই নেবো, নেইনি বলতে সামান্য কিছু নিয়েছি, নিয়ে এই যে দেখো সেই চর্বিগুলো এই কাঁচিটা দিয়ে কাটতে পারছি না, তো কাঁচিটা দিয়ে একটু একটু করে কাটছি, এইটা দিয়েই চর্বির বড়া করবো। আর কিছুটা ডাল বাটা আমি ওই যে দেখো কৌটা আছে, তো ওই কৌটার মধ্যে তুলে রেখে দিয়েছি, অতটা লাগবেও না। এই যে আমি যে কৌটা ডাল বাটা রয়েছে ওটা কিন্তু আমি রেখেছি, ওই যে বাটা করবো যে কি বলতে কি বলছি শাক, হেলেঞ্চা শাকের বড়া করবো যে, সেই হেলেঞ্চা শাকের বড়ায় অতটা লাগবে না, তো যতটা লাগবে ততটা নিয়ে নেবো। আর এখানে কি কি দিলাম তোমরা তো দেখতেই পেরেছো, তাও একটু বলে দিই। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা, আর হচ্ছে এখন নিচ্ছি এই যে সামান্য হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো সামান্য, খুব সামান্য সামান্য নিয়েছি, খুব সামান্য লঙ্কার গুঁড়ো আর নুন। তো এই হচ্ছে, এইগুলো দিয়ে এখন আমি এটা ভাজবো। আর একটুখানি দেবো গোলমরিচের গুঁড়ো, এই যে দেখো শিশিতে ছিল না বেশি, গুঁড়ো করতে হবে, আছে গোটা গোলমরিচ, আর গুঁড়ো করবো না, যেটুকু আছে ওটুকু দিয়ে হয়ে যাবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এইসব তো দিয়েই মেখে নিচ্ছি। আর খুব সুন্দর করে মাখাচ্ছি, আবার এমনভাবে মাখবো যেন চর্বিগুলো গলে ভূত না হয়ে যায়। আর এমনি না চর্বির বড়া করতে আমার খুব সমস্যা হয়, আমার অতটা যে খুব ভালো লাগে তাও না, এই যে ছেলের বায়না করা আর কি বড়া করতে হবে, ছেলের ছেলের বায়না যে চর্বির বড়া করো, বড়া করো, ওই জন্য বড়া করবো। তো চর্বির বড়া করতে গিয়ে না কী হয় বলো তো, তেল বেরিয়ে আসে আর বড়া কিচ্ছু পাওয়া যায় না, ভেঙে ভেঙে যায়, এই জন্য আমার অতটা পছন্দ না। ওই যে মটনের মধ্যে যদি দেওয়া হতো না, খাসির মাংসের মধ্যে, তাহলে ভালো হতো। সেদিনকে দেওয়া হলো না, তোমাদের দাদাও না করলো। তো যাই হোক, কড়াইতে তেল দিয়ে প্রথমে কিন্তু আমি হেলেঞ্চা শাকের বড়া করে নিয়েছি, ওটা দেখাইনি, পাতার বড়া। এইবার চর্বির বড়াগুলো করছি, আর চর্বিগুলো একটু করে নিচ্ছি, আর এই যে ডাল বাটাটা নিচ্ছি, নিয়ে ভেতরের মধ্যে দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে নিচ্ছি। আর এতটা রেখে দিলাম, এতটা আর করবো না, এই কটাই করবো। আর চর্বির বড়া যে ভালো খাওয়া তাও না, বদহজম হয়, আর সত্যি কথা হজম হয় না, চর্বি জিনিসটা তো ভালো না, তো অল্প খাওয়াই ভালো। এই যে এই কটা ভেজে নিচ্ছি, আর একদম গ্যাসটা সিম করে নিয়ে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি।
ফ্যান অফ করে দিয়েছি বন্ধুরা, তো এরা সব ফ্যানের তলায় বসে রয়েছে, আর আমি গরমের মধ্যে ওই যে মাটনটা গরম করে নিয়ে আসলাম, আর হচ্ছে চর্বি গরম ভেজে নিয়ে আসলাম, গরম না চর্বি বড়া করে নিয়ে আসলাম। তো যাই হোক, আমি বললাম আমি একটুখানি ভিডিওটা করবো, তাই জন্য ফ্যানটা অফ করে দিলাম। তো চলো কি কি রান্না করেছি সেই দেখানোর জন্য চলে এসেছি। তো চলো দেখি। প্রথমে এই রেসিপিটা দেখাই। এইটা হলো একদমই তোমরা নতুন দেখছো এই রেসিপিটা। সমস্ত সবজি তো দেওয়াই হয়েছে, তার মধ্যে হেলেঞ্চা শাকের পাতাও ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এটা তো চেখেছি, ভীষণ ভালো লাগছে, একটা গন্ধটাই আলাদা ধরনের লেগেছে, না তিতো, তিতো তো আছেই, হালকা তিতো, কিন্তু এই যে একটা যে গন্ধ, সেই গন্ধটা বেশি ভালো লাগছে। উচ্ছের মতন কিন্তু তিতো লাগছিল না, বেশ সুন্দর লেগেছে। আর এই যে মাটনটা এইমাত্র গরম করে নিয়ে আসলাম মাটন। আর এটা কি, এটা হচ্ছে হেলেঞ্চা শাকের পাতার বড়া, আর এটা হলো চর্বির বড়া, আর এটা হলো ভাত। আর এইগুলো তো এখন রেসিপির ভিডিও করবো, তাই জন্য বাটি টাটি এনে রেখেছি। তো আমাদের রেসিপি কিন্তু এই কটাই।
এই হলো আজকের রেসিপি। আর এই যে খাওয়া দাওয়ার পরে ওই যে বলছিলাম আজকে মনটা খুশি খুশি, তো এই কারণে রেডি হয়েছি।
সাতটা পনেরো বাজে, আর আজকে ঘরে ঘরে দেখে দেখছো, কারণ আজকে পার্লারে যাইনি। তো হঠাৎ করেই আমাদের আলোচনা হলো। তো চলো কি আলোচনা হলো, বাইরে যাচ্ছি কিছু একটা কেনার জন্য, তো সেটা তোমরা দেখতেই পারবে। আর এখন বললে তোমরা সেই অধীর আগ্রহটা তোমাদের মধ্যে আর আসবে না। তো চলো যাই, ছেলে নিচে চলে গেছে, তোমাদের দাদা এখানে তালা দিচ্ছে ওই ছোটো ঘরে, আর আমি রেডি হয়ে তোমাদের সাথে বললাম একটুখানি কথা বলিনি। তো চলো তোমাদের দাদাকে একটুখানি দেখিয়ে নিই। ও তালা দেওয়া গেছে ওই ঘরে, তো চলো যাই, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা অনেক দিন পরে বেরিয়েছি, তো এইখানে দেখলাম মেট্রো স্টেশন চালু করেছে, তো একদম পুরোপুরিভাবে চালু হয়নি, একদিন নাকি ট্রায়াল হয়েছিল, ট্রায়াল বলে না কি বলে জানি না, একদিন নাকি চালিয়ে দেখেছিল। তো ছেলে বলে কি মা দেখো এই জায়গাটা জঙ্গল ছিল, সত্যি তাই এই জায়গাটা না জঙ্গল ছিল, তোমাদের অনেক সময় আমি ভিডিওতে দেখেছি। তো মেট্রো চলবে বলে কি সুন্দর জায়গাটা করেছে, আমি বললাম দেখাই একটুখানি ভিডিওতে দেখাই, এরপরে তো লোকজন ভরে যাবে, তখন অত ভাব ভালো মতন দেখা দেখানো হবে না। তো দেখো ওই যে স্টেশনের ওপরে ওই যে বিল্ডিংয়ের মতন করেছে দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মোবাইল টাওয়ার করেছে মনে হচ্ছে, তো আমার যেটুকু মনে হচ্ছে ওটা মোবাইলের টাওয়ার করেছে। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর ছেলে আর বাবা কিন্তু নেমে গেছে, আমি কিন্তু ক্যামেরা করে যাচ্ছি।
আর আমরা যে স্বপ্নের খোঁজে গিয়েছিলাম সেই স্বপ্নের খোঁজ পেয়ে গিয়েছি। স্বপ্নে আমি নিজেও হাসি পাচ্ছে নিজের এই বিজ্ঞ বিজ্ঞ কথাতে। তো যাই হোক, এখন কিন্তু সাথে নেই সেই স্বপ্ন, তোমাদের পরে দেখাবো। আর এই ফেরার পথে মেট্রো স্টেশনের যে ওপর দিয়ে লাইনটা করেছে, দেখো লাইট, লাইন না লাইট, রোডের যে লাইটটা, সেটা কিন্তু দেখতে সুন্দর লাগছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
এগারোটা বাজে বন্ধুরা, তো এইমাত্রই ঢুকলাম। আর ছেলে গেছে হচ্ছে ভাইজির সাথে গল্প করতে, আর তোমাদের দাদা আমাদের এই রাস্তা অব্দি এগিয়ে দিয়ে পাড়ায় চলে গেছে। তো যার জন্য গেলাম সেই জিনিসটা হলো না, আজকে অন্তত দেখানো হলো না। তোমরা মঙ্গলবার দেখতে পারবে, অর্ডার দিয়ে এসেছি, মঙ্গলবার বাড়িতে ওরা দিয়ে যাবে। তো এখন আর কিছুই বললাম না, কি নিয়েছি কি বৃত্তান্ত তোমরা মঙ্গলবার জানতে পারবে। মঙ্গলবার যদি দিয়ে যায়, নয়তো বুধবার যেদিন দিয়ে যাবে সেদিনকে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন হাত পা ধোবো, অনেক কাজ রয়েছে, বাথরুমে যাবো, অনেক টাইম লেগে যাবে। জামা কাপড় ধোবো, ধুয়ে তারপর হাত পা ধোবো, ধুয়ে তারপর আসবো। তো এই জন্য ভিডিওটা এখন এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, সাথে। তো টাটা।